এনসিপি যাচ্ছে, ওই যে আমাদের নাবালক একটি সংগঠন যেটা, যাদের এখনো পর্যন্ত নিবন্ধনই হয় নাই। আপনাদের কথায় কি দেশ চলবে? আমাদের এই আন্দোলনের মধ্য দিয়ে তাদের পতন হয়েছে। তারা আজকে দাবি করছেন যে তারাই নাকি এই পরিবর্তিত পরিস্থিতিতে 5ই আগস্টের তারাই মূল হত্যাকর্তা তারা বলছেন। কিন্তু আমরা দেখেছি এই 1.5 মাসের আন্দোলনে তারা চেয়েছিল, তারা কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিল। আমরা দেখেছিলাম যে হারুনের সেই ডিবির বাতের হোটেলে গিয়ে তারা কিন্তু মুচলেখা দিয়ে আসছিল। তারা বলছিল যে আমরা সরকারের পতন চাই নাই, আমরা চেয়েছিলাম আমাদের কোটা বিরোধী আন্দোলনের দাবি আদায় করার জন্য আমরা আন্দোলন করেছিলাম। আজকে যারা এক দফার আন্দোলন কথা তারা বলে নাই, এক দফার আন্দোলন করেছে বিএনপি। আমরা এক দফার আন্দোলন করে আমরা সরকারের বিরুদ্ধে লড়াই করেছি। যারা জনগণের দুঃখ দুর্দশা দেখেন নাই, একদিন মিছিল করেন নাই, মিটিং করেন নাই, একজন উপদেষ্টা আপনারা চিনেন? একজন উপদেষ্টা জনগণের কল্যাণে বিপদে আপদে দাঁড়িয়েছে, একজন কি মার খেয়েছে, রাস্তায় নেমে মিছিল করেছে, জেল খেটেছে? আজকে তারা অ্যাডভাইজার হয়ে বসে আছেন, তারা গায়ের জোরে তারা দেশ চালাবেন, গায়ের জোরে তো দেশ চলতে পারে না। আপনারা ভোট দিয়ে আপনার জনগণের নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা দেন। জনগণ কি চায় বুঝে আপনি নির্বাচন দিয়ে দেন। আপনি কেন এই চেয়ারের প্রতি এত লোভ লালসা কেন? কারণটা কি? জনগণের মধ্যে সন্দেহ, জনপ্রিয়তা আপনাদের মানে তলানিতে চলে গেছে, জিরোতে চলে যাচ্ছে আপনাদের দিন দিন। তো জুনে আপনার বাপ দাদা বলে শুনছেন, জুন জুলাই না মেতে কোন নির্বাচন হয়েছে পৃথিবীর ইতিহাসে আমাদের বাংলাদেশে? উনি যে ডিসেম্বরের কথা বলছেন, কারণ ডিসেম্বরে নির্বাচন হবে না, ডিসেম্বর।